আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. প্রিয় ভিউয়ার্স, আজকে খুবই একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ইম্পর্টেন্ট টপিকটা হচ্ছে, দেখা গিয়েছে অনেকের পেট ব্যথা এবং ব্যথার পাশাপাশি বমি হয়ে থাকে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি না স্কিপ করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। যদি আপনি স্কিপ করে চলে যান তাহলে দেখা যাবে যে ইম্পর্টেন্ট কিছু বিষয় রয়েছে, আপনি স্কিপ করার কারণে ওই ইম্পর্টেন্ট বিষয়গুলো বাদ পড়ে যাবে। অতএব বি কেয়ারফুল, পুরো ভিডিওটা না স্কিপ করে দেখার চেষ্টা করবেন। পেটে ব্যথা এবং ব্যথার কারণে পেটে গ্যাস জমে থাকে। সাধারণত দেখা গিয়েছে নিম্ন পেটে অধিকাংশ লোকেরই পেন হয়ে থাকে, অর্থাৎ ব্যথা হয়ে থাকে এবং এই ব্যথার পাশাপাশি দেখা গিয়েছে যে আপনার বমি হয়ে থাকে, অনেকের পেট ফুলে যায় এবং পেটে প্রচণ্ড পেন হতে থাকে। তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কিভাবে আপনি ট্রিটমেন্ট করবেন এবং কি ট্যাবলেটটি আপনি সেবন করবেন, কতদিন সেবন করবেন, সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন এবং তার মাঝে আরেকটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে অনুরোধ করে রাখছি, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রিভিউ শুরু করতে যাচ্ছি। যাদের পেটে প্রচণ্ড গ্যাসের পাশাপাশি প্রচণ্ড ব্যথা হয়ে থাকে এবং ব্যথার কারণে বমি হয়ে থাকে, তাদের জন্য ইম্পর্টেন্ট বিষয় হলো যে আপনি ভিসেট ট্যাবলেটটি সাধারণত কিভাবে সেবন করবেন এবং স্তন্যদানকালে গর্ভাবস্থায় ট্যাবলেটটি সেবন এবং emistat ট্যাবলেটটি কীভাবে সেবন করবেন, স্তন্যদানকালে এবং গর্ভাবস্থায় এই ট্যাবলেটটি কীভাবে সেবন করবেন, সকল বিষয় এই ভিডিওতে থাকছে। viset ট্যাবলেটটি এর জেনেরিক নেম হচ্ছে timonium methyl sulphate IN 50 milligram এবং emistat এই ট্যাবলেটটির জেনেরিক নেম হচ্ছে অন্ডানসেট্রন USP 8 milligram. এই দুটি ট্যাবলেট বাজারে এনেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এই ট্যাবলেট দুটির মূল্য হচ্ছে ভিসেট প্রতিটি ট্যাবলেটের মূল্য নির্ধারণ করা হয়েছে 8 টাকা এবং emistat প্রতিটি 8 mg ট্যাবলেটের মূল্য নির্ধারণ করা হয়েছে 12 টাকা। ভিসেট ট্যাবলেটটি যাদের দেখা গিয়েছে মাসিকজনিত অর্থাৎ ঋতুস্রাব প্রতিনিয়ত ক্লিয়ার হয় না এবং গ্যাসজনিত যাদের পেটে প্রচুর পরিমাণে ব্যথা হয়ে থাকে তাদের জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে। দেখা গিয়েছে আমাদের অনেক মা বোনের যে ঋতুস্রাবজনিত পেটে প্রচণ্ড পেন হয়ে থাকে অর্থাৎ ব্যথা হয়ে থাকে অনিয়মিত মাসিকের কারণে, তাদের জন্য ডাক্তার এই ভিসেট ট্যাবলেটটি সেবন করতে বলে।
emistat ট্যাবলেটটি সাধারণত দেখা যাচ্ছে এসব ব্যথার কারণে প্রতিনিয়ত পেটে প্রচুর পরিমাণে গ্যাস জমায়, ফলশ্রুতিতে দেখা গিয়েছে বমি হতে থাকে, তাদের জন্য emistat ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে। কিভাবে আপনি viset ট্যাবলেট এবং emistat tablet সেবন করবেন? দেখা গিয়েছে ব্যথার তারতম্য অনুযায়ী এই viset ট্যাবলেটটি ডাক্তার প্রতিদিন একটি করে তিনবার সেবন করতে বলে। এছাড়াও দেখা যাচ্ছে দুটি করে ট্যাবলেট প্রতিদিন তিনবার সেবন করতে বলে। এছাড়া emistat ট্যাবলেটটি সাধারণত ডাক্তার যাদের প্রচুর পরিমাণে বমি হতে থাকে তাদের জন্য একটি ট্যাবলেট দুটি ট্যাবলেট করে সেবন করতে বলে। গর্ভ অবস্থায় এই ট্যাবলেটটি সেবন, গর্ভ অবস্থায় দেখা গিয়েছে এই ট্যাবলেটটি আপনি সেবন করতে পারবেন। অনেকে দেখা গেছে গর্ভ অবস্থায় পি ক্যাটাগরিতে যখন রয়েছেন তখন পেটে প্রচুর পরিমাণে গ্যাস জন্মায়, গ্যাসের কারণে পেটে প্রচুর পরিমাণে পেন হতে থাকে। আর এই পেন হওয়ার ফলশ্রুতিতে দেখা গিয়েছে আপনার পেটে ব্যথা হতে থাকে এবং ব্যথার কারণে আপনার প্রচুর পরিমাণে বমি হতে থাকে, তাদের জন্য ডাক্তার এই emistat ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে। এই emistat ট্যাবলেটটি সাধারণত এক থেকে দুটি করে আপনি ট্যাবলেট সেবন করতে পারবেন। স্তন্যদানকালে ট্যাবলেট দুটির ব্যবহার, স্তন্যদানকালে এই ট্যাবলেট দুটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায় নাই, ফলশ্রুতিতে দেখা গিয়েছে আপনি স্তন্যদানকালে ট্যাবলেট দুটি ব্যবহার করতে পারবেন। প্রিয় অডিয়েন্স, আজকে এই রিভিউ শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।